কি বন্ধুরা, তোমরা সবাই চলে এসছো? আবারও আজ চলে এসেছি আজকে Bong Media নতুন একটা ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোন ভিডিওটা নিয়ে কথা বলতে চলেছি। তো চলো তুমি আমি সবাই মিলে দেখে আসি আজকে Bong Media নতুন ভিডিওটা।
জল দে ভাই, জল দে, জল দে, জল দে, দে তাড়াতাড়ি দে, পড়ায় গেল।
ঠান্ডা পিলে ভাঁড় গেল রে, গরম হরে লন্ড পকড়ে।
भाई यहाँ पे क्या हो रहा भाई? कौन है, कहाँ से आते हैं? না শালা খাবোই না, ওরকমই কাজে যাবো। বন্ধু বান্ধবের সঙ্গে জীবন এত যে কঠিন, যাবো কাজে, খাবারটা বেরিয়ে দিল। তাড়াতাড়ি দিতে হবে এমনি। ভূত মা। রেডি হ তাড়াতাড়ি। অনেক বেলা হয়ে গেছে, মালিক আজকে বকবে।
এ বাবা, এ এত গরিব, আমি আরো শুধু শুধু রাগ দেখালাম।
ভাই তুই দাঁড়া, আমি আসতেছি ভাই। ভাই এটা তোর জন্য ভাই নে।
ভাই তো ছেঁড়া জামা, তাই নিয়ে আসলাম। তোর কষ্টটা আমি বুঝি রে।
ধন্যবাদ বন্ধু। গরিব মানুষের ইমোশন নিয়ে খেলিস তো?
ইমোশন নিয়ে খেলা না, এটা তো মজা করলাম। জীবনে অনেক ভালো কাজও করছি, বুঝলি?
কি ভালো কাজ করছিস তুই জীবনে?
ভাই আমি স্কুল জীবন থেকে ভালো কাজ করে আসছি। স্কুল জীবনে ভালো করে পড়াশোনা করিনি, ফেল করেছি, যাতে বাবা মার মিষ্টি কিনতে না লাগে। বাবার আমি বিড়ি চোর করে খেয়েছি, যাতে বাবার শরীর খারাপ না হয়। রাস্তায় ভিখারিগুলোকে বীজ দিয়েছি, বীজ দিয়ে মেরে ফেলেছি, যাতে ওদের কষ্ট করে ভিক্ষা করতে না হয়। আর জীবনে যত বন্ধু আমার আসে, প্রত্যেকটা বন্ধুর আমি পকিটাই কেটে দিয়েছি, যাতে কোনোদিন বিয়ে করার স্বপ্ন না হয়। কালকে রাত্রিবেলা তোরটা ব্লেড দিয়ে কাটিয়ে দিয়েছি, দেখ ভালো করে।
হ্যাঁ এ ভাই সত্যি নাই তো? কই রাখছিস? কই রাখছিস তুই? দিয়ে যা।
আরে ম্যাম দেন, আমি তুলে দিচ্ছি, দেন। বলুন কোথায় নিয়ে যেতে হবে?
এই সামনে বয়ফ্রেন্ড আছে।
আমিও তো এই পৃথিবীতে সৎভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই নিষ্ঠুর পৃথিবী আমাকে সৎভাবে বাঁচতে দিল না। গান মারা বাঁচতে।
কেমন লাগলো তোমাদের এই ভিডিওটার রিভিউ? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার অরিজিনাল ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশনে রয়েছে, তো সেখানে গিয়ে ভিউ করে আসতে পারো এবং দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, সাথে আমার চ্যানেলটিকে লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও এরকম কিছু মজাদার রিভিউ ভিডিও দেখার জন্য।